নমস্কার, hello friends, welcome to my channel travelsri. তো আপনারা আশা করি ভালোই আছেন। আর সামনে দুর্গাপুজো আসন্ন, কাজেই এবার কেনাকাটা তো আমাদের একটু একটু করে শুরু করতে হবে। আর আমি তাই জন্য চলে এসেছি Santipur. আর শান্তিপুরের জগৎ বিখ্যাত শাড়ি সেসব তো আছেই, হাতে বোনা তাঁতে বোনা শাড়ি সেসব আছে, সেইটার ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি, সেই ভিডিওটা দেখবেন। আর তার সাথে সাথে আরও অনেক ভ্যারাইটির শাড়ি, এই শ্যামা শাড়ি প্রতিষ্ঠান আছে শান্তিপুরে, সেখানে চলে এসে আমরা দেখছি রণদীপ ঘোষ, শ্যামা শাড়ি প্রতিষ্ঠানের ওনার, ওর কাছে এসে আমরা শাড়ি দেখছি। এই যে ভিডিওতে কি কি শাড়ি দেখবো সেটা ওই বলে দিই।
এই ভিডিওটাতে আমরা কিছু silk আইটেম দেখে নেবো। সিল্কের মধ্যে বেনারসি থেকে শুরু করে বিভিন্ন কম দামের silk থেকে শুরু করে 3500-3600 টাকা দামের সিল্কের শাড়িও আমরা দেখে নেবো। বেনারসির মধ্যে আমাদের তিনটে ক্যাটাগরি আছে। তারপর বিভিন্ন সিল্কের আইটেম, সাউথের মধ্যে ভগলপুরি, এইসব আইটেম আমরা এই ভিডিওতে দেখবো।
তাহলে এইটা আবার একটা অন্য রকমের ভিডিও হতে চলেছে, যেগুলো Santipur থেকে একটু বেরিয়ে এসে আমরা শান্তিপুরে আরও আদার্স যে ভ্যারাইটি শাড়িগুলো পাওয়া যায় সেগুলো দেখবো। তার আগে এই যে কার্ডটা আছে, কার্ড শেয়ার করে দেবো, একটু নাম্বারটা বলে দাও।
WhatsApp number 7699260203 আর কলিং নাম্বার 8389953351।
শ্যামা শাড়ি Santipur. তো এই শ্যামা শাড়িতে এসে আপনারা অনায়াসে আনন্দ করে বসে একটা ছাদের তলায় বিভিন্ন ধরনের শাড়ি কিনতে পারেন। যাদের সামনে বিয়ে আছে বাড়িতে, তারা এসে বিয়ের শপিং করুন। আর হিউজ শাড়ি কিনলে তার একটা আলাদা রেট হবে, আপনারা সেক্ষেত্রে অনেকটাই কম পাবেন। আমি আজকে
এবার কেউ যদি হোলসেল করে বা হোলসেলে আমাদের থেকে শাড়ি কেনে, বা কেউ যদি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আসতে পারেন। রেট এইখানে রিটেল বলা হচ্ছে পুরোটাই, এর থেকে কিছুটা কম হবে, মানে যাতে যারা ব্যবসা করতে হয় তাদের সুবিধা হয়। আর যারা রিটেল করছেন তারা তো আসতেই পারেন, তাদের জন্য ভ্যারাইটিস আছে আমাদের শোরুমে, ভ্যারাইটিসগুলো দেখাবো, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে, একবার এসে দেখতে পারে।
একদম
প্রথমে আমরা দেখে নেবো যে Ghicha silk. Ghicha সিল্কের মধ্যে আমাদের এইখানে কালেকশন আছে।
এই গোটা ঘরটায় ভর্তি কালেকশন, তাছাড়া বাইরে রয়েছে, নিজেদের বাড়ির তলাতেই এই প্রতিষ্ঠানটা রয়েছে, কাজেই কোনো অসুবিধা নেই। চলো দেখে নিই।
Ghicha সিল্কের মধ্যে এই প্রথমে ভায়োলেট কালার, এই কালারটা এই খুললাম আমরা, এইটা যাবে আপনার আঁচল পোর্শন, আঁচলটা এরম থাকবে। এটা বডি প্লেন, পাড়ে এই কাজ, আঁচলে স্টাইপ স্টাইপ কাজ থাকবে, পুরো বডি এরম প্লেন থাকবে। আর এটাকে Ghicha silk বলে, কাছ থেকে দেখলেন বুঝতে পারবেন, স্টাইপ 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 আছে সেলফের।
হ্যাঁ,
আর প্রত্যেকটি শাড়ির সাথে ব্লাউজ পিস আছে আমাদের।
বাঁধা রয়েছে শাড়িটা কোনোভাবেই, এই যে একটা স্টাইল করা রয়েছে আঁচলটায়, আর তার সাথে ব্লাউজ পিস থাকছে। এই যে একদম রানিং এ যাচ্ছে, সঙ্গে ব্লাউজ পিসের এ পাবেন, মানে পাটটা পাচ্ছেন, ব্লাউজ পিস ভেতর দিয়ে।
হ্যাঁ, ওটা হাতে বা
হ্যাঁ, তো ওই একই এইরকমই থাকবে, ঠিক আছে। তো হ্যাঁ, কালার বাবা প্রচুর কালার, और कलर एक से बढ़कर है।
ব্লাউজ পিস এখানে থাকবে।
तो ये Ghicha sharee का जो कलर्स वो दिखा रहे हैं, देख लीजिए। ये Ghicha sharee का जो पार जो एकदम जरी का है, जरी का बुना हुआ है, और ये कलर तो एकदम मस्त कलर है, দুর্দান্ত কালার। এইটা একটা মানে কালেকশন করার মতোই। আর এই শাড়িগুলোর প্রাইসটা একটু ওর থেকে জেনে নেবো।
এই শাড়িটার প্রাইস থাকবে 999, মানে 999 টাকা দাম থাকবে এই শাড়িটা।
দুর্গাপুজোর সময় ভাবতে পারছেন একদম 999-এ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর এই শাড়িটা মানে কি বলবো, কোনো কথা হবে না কালারটা। আমরা দেখছি Ghicha sharee, এই Ghicha শাড়িটার কালার হচ্ছে প্রায় 15টা কালার আছে। তার মধ্যে আমি গায়ে একটা কি বলবো দুধে আলতা, একটু ডিপ দুধে আলতা কালারটা ফেলেছি, তার সাথে সাথে পিচ একটা কালার আছে, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর পিচ কালার ছাড়াও আর একটা কালার আছে এখানে দেখছেন শ্যাওলা সবুজ, শ্যাওলা কালারের এইটা, আর একটা দুর্ধর্ষ কালার, দারুণ দারুণ অফবিট কালার রয়েছে, ও দেখিয়ে দেবে। আর তার সাথে রয়েছে ময়ূরকণ্ঠী কালার, খয়েরি, ম্যাজেন্টা, রেড, পেঁয়াজি রঙের অনিয়ন পিঙ্ক, প্রচুর কালার। আর যেটা মেনলি আমরা প্রথমেই খুলেছিলাম এটা হচ্ছে একটা
এটা একটা হোয়াইটের মধ্যে,
এটা জাম কালারের রয়েছে। আর সব থেকে ইউনিক কালারটা এবার দেখে নেবো। সত্যি এটার কোনো কথা হবে না, যে কোনো কালারের ব্লাউজের সাথে যদি এটা পরেন না, আপনার আভিজাত্যটাই আলাদা এসে যাবে সত্যি। इसको छोड़ना नहीं है, इसको पकड़ना है। অনলি 999 মে ये sharee. দেখুন শাড়িটা সত্যি অনবদ্য লাগছে। একটু কমেন্ট বক্সে লিখবেন কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট বক্সে লেখো তোমরা কেমন লাগছে। আমরা একটা গ্রিন কালারের, দারুণ একটা গ্রিন কালারের শাড়ি দেখছি। সে শাড়িটার পাড় আঁচল কাজ করা, সেম টাইপের জারি দিয়ে, গোল্ডেন জারির কাজ। এই শাড়িটা খুব সুন্দর লাগে দেখতে। এইটা পরলে না আরো আরো মানে খোলে শাড়িটা। বডিটা একদম প্লেন, ব্লাউজ পিস রয়েছে, আর একদম স্কার্ট বর্ডার টাইপের,
আর চওড়া পাড়ে কাজ থাকবে, ছোট ছোট লতার কাজ থাকবে পুরো শাড়ি জুড়ে।
খুব সুন্দর কাজটা শাড়ির। আচ্ছা, এই শাড়িগুলোকে কি শাড়ি বলবে? এগুলো কি মুগা?
না না, এগুলো মুগা না, এগুলো silk আইটেমের মধ্যে। সিল্কের তো অনেক রকম ভ্যারাইটিস আছে, এইটা তার মধ্যে একটা ভ্যারাইটিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা একটা silk আইটেম দেখছি এবারে, বটল গ্রিনের ওপরে গোল্ডেন শাড়ি।
এই শাড়িটা খুব ইউনিক এবং এর অনেক কালার আছে।
এই দেখুন, এটা ব্লাউজ পিস এইরকম ব্রকেট যাবে, ব্রকেট
প্রত্যেকটা শাড়ির এরকম ব্রোকেডের ওপরে ব্লাউজ পিস থাকছে, ওই রকম পাড় থাকছে, বডি প্লেন থাকছে, বিভিন্ন কালারের আমরা শাড়িগুলো পাচ্ছি।
কালার, এটা ব্ল্যাক, যেমন এটা ব্ল্যাক,
একদম জেড ব্ল্যাক বলে না, জেড ব্ল্যাকের ওপরে গোল্ডেন, যার জন্য এইটা একেবারে পার্টি ওয়্যার।
এটা বাংলায় যেটাকে বলে নস্যি কালার বা সেই কালারটা।
একদম একদম দারুণ নসি কালার, ব্ল্যাক, দুর্ধর্ষ দুর্ধর্ষ সব কালারগুলো। এই কালারগুলো একদম ইয়াং মেয়েদের পছন্দের কালার, একদম খুব খুব এই কালারগুলো সবাই পরতে পারে।
এটা আপনার তুতে কালার, এটা জাম কালার,
দেখো জাম কালারের একটা শাড়ি, এইটাও দুর্ধর্ষ কালার, প্রত্যেকটা কালার একদম এক্সে বার্কার এক দেখতে পাচ্ছি। 1199, 1199।
এটা ম্যাজেন্ডা,
একদম ম্যাজেন্টাটা যদি পরো তোমার যে কোনো কমপ্লেকশন একদম ফেয়ার লাগবে আর সুন্দর লাগবে। এই শাড়িটা যদি নাও তাহলে একবারে বিয়ে বাড়িতেও পর্যন্ত তুমি পরে চলে যেতে পারবে। অনলি 1199-এ এইরকম একটা শাড়ি তুমি গিফট করো কাউকে, পছন্দের কাছের লোকেদের তুমি গিফট করতে পারো, আর নইলে তুমি নিজেও পরতে পারো, তোমার নিজের কালেকশন একটা রাখো। দারুণ লাগছে, দারুণ। সেমি বাপ্তা, মানে বাপ্তা সিল্কের নাম তো সবাই শুনেছেন, এটা সেমি বাপ্তার উপর যাচ্ছে, যেটা যেরকম সেটা সেই রকমই বলা হবে, একদম পিওর এই সেই বলা হবে না।
সেই বাপ্তা silk.
আমার
এই বাপ্তার উপর ডিজিটাল প্রিন্ট হবে এই শাড়িটা।
কি নরম শাড়িটা, দারুণ,
হ্যাঁ, খুবই সফট কোয়ালিটির মধ্যে।
একদম বাপ্তা silk একটু নরম হয় আমরা জানি, তার সাথে ডিজিটাল প্রিন্ট রয়েছে, জারি বর্ডার রয়েছে, আর শাড়ির কালারটা অসাধারণ একটা কালার রয়েছে। এটা ব্লাউজ পিস আছে, একদম
এটা ব্লাউজ পিস আছে। আর এই শাড়ির ক্যাটলগ, প্রত্যেকটা শাড়ি প্যাকেটের উপরে শাড়ির ক্যাটলগটা দেওয়া থাকবে, শাড়িটা কেমন লাগবে পরতে সেটা বুঝে যাবেন। আর এই শাড়িটার এই কটা শাড়ি এই কটা কালারই দিলাম, কিন্তু কালার অনেক আছে, কালার আছে।
প্রচুর কালার, প্রচুর কালার। এখন এত কালার, এত কালার তো এখন খোলা যাচ্ছে না, কাজেই আমরা একটা দুটো শাড়ি দেখিয়ে কালার অপশন দেখিয়ে দিলাম। তোমরা যখন যোগাযোগ করবে তখন তোমাদের কালার অপশন দেখিয়ে দেবো।
এরপর আরেকটা শাড়ি আমরা দেখবো,
আচ্ছা, এইটার দাম আগে বলে দাও।
এটার দাম আপনার 550 টাকা।
অনলি 550 টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়িটা পাচ্ছ, ভাবতে পারছো? পুজো আসছে, অনেক লোককে আমাদের শাড়ি দিতে হয়, কোনো অংশে কিন্তু কোয়ালিটি কম নয়, কিন্তু অনলি 550-তে তোমরা এই শাড়িটা পাচ্ছ, তাই তো?
না, 550-তে।
ये ओनली 550 में ये sari आपको मिल रहा है।
একটা শাড়ি আছে, এই পিওর silk রেপ্লিকা বলে, সেই রেপ্লিকার মধ্যে আমরা নতুন এনেছি, জরি ওয়ার্ক করা থাকবে, পাড়ে জরি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, পিওর সিল্কের রেপ্লিকা কিন্তু সুন্দর চওড়া জারি বর্ডার, এটা কিন্তু নতুন ধরনের, এটা আমি আগে অতটাও দেখিনি যে এতটা চওড়া জারি বর্ডার, আর তার সাথে সাথে প্রিন্টটা
হ্যাঁ, এক সাইড চওড়া থাকবে, এক সাইড সরু বর্ডার থাকবে।
একটু সরু থাকবে, কোমরের দিকটা একটু সরু বর্ডার, আর পায়ের
আর অল বডি ডিজিটাল প্রিন্টের কাজ, আঁচল হবে আমাদের এইটা, এটা আঁচল ওয়ার্ক থাকবে।
একদম কেউ দেখলে বলবে না যে এটা সেমি, মানে এটা একদম অরিজিনাল পিওরের মতো লাগছে।
মানে ডিজাইন অনেক কটা অ্যাভেলেবেল আছে, এটা তার মধ্যে একটা ডিজাইন। আর এই শাড়িরও 10 থেকে 12টা কালার আছে। কালার ধরুন এই দেখুন ব্ল্যাক এর মধ্যে, এই দেখুন এটা যেমন একটা ডিজাইন, এই দেখুন এই কালার।
ক্যাটলগে সমস্ত ডিজাইন সব দেওয়া রয়েছে।
হ্যাঁ
ক্যাটলগের শাড়ি এগুলো ক্যাটলগ দেখলেই পেয়ে যাবে। কালার, ডিজাইন, পরলে কেমন লাগবে সব কিছু দেওয়া রয়েছে। ব্লাউজ পিস আছে একদম।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
এই শাড়িগুলোর কি রেট রয়েছে?
এই শাড়িগুলোর রেট যাচ্ছে আপনার 599, মানে 599 টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
একদম 599 টাকায় এরকম সুন্দর একটা এত চওড়া বর্ডারের শাড়ি পাচ্ছে। দেখুন, দেখে নাও তোমরা, এই কালারটা খুব পছন্দের কালার বলে খুললাম। এইটা 599 টাকা, 599 অনলি। চলো তাহলে এবারে আমরা অনেকগুলো সিল্কের আইটেম দেখেছি, এবারে সিল্কের আইটেমের মধ্যে আরেকটা যেটা সবাইকার পছন্দ সেই শাড়িটা দেখবো, বেনারসি। সামনেই বিয়ের মরশুম, আমরা কয়েকটা বেনারসি দেখে নেবো। এই বেনারসিটা যা কালার না, সত্যি এটা মানে পরলে যে কোনো মেয়েকে ফেয়ার লাগবে
এটা আপনার আঁচল পোর্শন যাবে আর ওপেন বর্ডারের মধ্যে যাবে। এখন ওপেন বর্ডার খুব ট্রেন্ডি সিস্টেম এসেছে, এটা পুরো ওপেন বর্ডারের মধ্যে যাবে।
একদম।
আর আঁচলে এই ওয়ার্ক থাকবে, আঁচলে ভারী ওয়ার্ক, আর পুরো বডিতে হালকা ছোট ছোট ওয়ার্ক থাকবে, কারণ অনেকে ভারী ওয়ার্ক পড়তে চায় না, পছন্দ করে না।
হ্যাঁ দেখো, হ্যাঁ একদম। আমরা কাতান বেনারসি দেখছি, এটা কিন্তু কাতান বেনারসির ওপরে জারি, গোল্ডেন জারির কাজ, দুর্ধর্ষ বেনারসিটা। আর আমি তো ধরে বুঝতে পারছি যে এর কোয়ালিটিটা কি প্রিমিয়াম, কত প্রিমিয়াম শাড়ি, এই কোয়ালিটির শাড়ি তুমি এই রেঞ্জে।
এটার মধ্যে কালার আমাদের 4-5টা কালার হয়ে যাবে।
কালার দেখো, কালার দেখো, রেড পাচ্ছ, একটা খয়েরি পাচ্ছ, তারপরে এইরকম একটা ডিপ রেড পাচ্ছ, এটা একটা ডার্ক রেড, এই রেডটা একটু কালচে ধরনের রেড পাচ্ছ, এটা একটু একদম পিওর রেড যেটাকে বলে সেটা পাচ্ছ। এইটা কিন্তু একটু চকলেটি রেড, দেখো।
এটা ম্যাজেন্ডার টাইপসের ডুয়াল টোনের মধ্যে আছে, এটা ব্লুর সঙ্গে ডুয়াল টোন।
হ্যাঁ এটা ডুয়াল টোন আছে, দেখে নাও একবার এই শাড়িটা বেনারসির মধ্যে ডুয়াল টোন দেখে নাও। এই দেখো, দেখো এই পাড়টা দেখলে বুঝতে পারবে ম্যাজেন্টা আছে। আর এটা কি কন্ট্রাস্টে, মানে এইটার ব্লাউজ পিসটা বোধহয়, হ্যাঁ এইটার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ব্লাউজ পিসটা আপনার কন্ট্রাস্টে আছে।
এই শাড়িটা কিন্তু দারুণ লাগছে, দারুণ লাগছে। এই বেনারসি যারা একদম ডিপ রেড পছন্দ করো না বিয়েতে পরবে, তো এই কম্বিনেশনটা কিন্তু দেখতে পারো, একদম দুর্ধর্ষ লাগছে। আমরা যে এত সুন্দর সুন্দর বেনারসিগুলো দেখছি, এই বেনারসিগুলোর প্রাইসটা একটু জেনে নেবো।
এই বেনারসিটার দাম হচ্ছে 3599 টাকা। এছাড়া আমাদের কাছে কম রেঞ্জেরও বেনারসি আছে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন, মানে 1450 টাকা থেকে শুরু আছে। এরপর আরেকটা আছে 3250 টাকা, আর একটা আছে 3599 টাকা। এই তিনটে রেঞ্জের আমাদের কাছে বেনারসি আছে।
আচ্ছা, এবারে ট্রেন্ডিং কিছু শাড়ি যেগুলো একদম বক্স আইটেমে আসে, এরম বক্স আইটেমে তোমরা পাচ্ছ, এরম পুরো বক্সটা শুধু তুমি রেখে দিতে পারবে শাড়িটা, কোনো অসুবিধা নেই। আর এই বক্স আইটেমের শাড়িগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং, তোমরা গিফটের পক্ষে এই বক্স শুধু শাড়ি দিতে পারো। দেখে নাও স্টকগুলো
এই এখান থেকে পেয়ে যাবো, অনেক কালার আছে, কালার কটা আমরা দেখাচ্ছি। এগুলো পুরো শার্টিং সিল্কের মধ্যে যাবে, শার্টিং এর মধ্যে।
একদম স্যাটিনের sharee পাচ্ছ। শাড়ির কালারটা দেখে নাও, কি অদ্ভুত কালার দেখো। আর ক্যাটলগ থাকবে, ক্যাটলগ দেখে তোমরা কিনতে পারবে। এই শাড়িটা দেখো খুলে দেখাচ্ছে, ও কি দুর্ধর্ষ। এটা বেনারসির একদম সাবস্টিটিউট হতে পারে। যারা বেনারসি ছেড়ে অন্য কিছু একটু মনে করছে পরবে। আর এই কালারটা তো এখন খুব ইন, না ব্ল্যাক না ম্যাজেন্টা, একদম আঁচলটা একদম কেউ বলবে না যেটা বেনারসি নয়, একদম বেনারসির মতো দেখতে একদম।
এই দেখুন আঁচল, এটা আঁচল, আর অল বডি এরম থাকবে। এর সঙ্গে ব্লাউজ পিসও আছে, প্রত্যেকটাতে আপনার কন্ট্রাস্ট পার্ট পাবেন।
এই দেখো ম্যাজেন্টার পাড় রয়েছে, ভেতরে একটু ডুয়াল টোন, এটা কিন্তু এটা একটু ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা বোনা রয়েছে, যার জন্য এই কালারটা এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও অনেক রকম আছে।
একদম
কালার আর কটা দেখে নিই আমরা।
প্রচুর কালার দেখে নিই আমরা।
এটার দাম থাকবে হচ্ছে 1499 টাকা।
অনলি 1499, 1499 টাকা, 1499 টাকা এই শাড়িটা পাচ্ছ।
এই দেখুন একটা গ্রিন কালার,
ভাবতে পারছো তোমরা? ক্যাটলগে শাড়িটা দেখে নেবে কিরকম লাগছে ক্যাটলগে পরে, দারুণ দারুণ লাগবে পরলে। 1499, একদম 1499, 1499।
1499।
দেখো দুটো শাড়ি কিন্তু মনে হবে একরকম, কিন্তু এক নয়। আগের শাড়ির কালারটা দেখো একটু ব্ল্যাক বেশি, আর এই শাড়ির কালারটা ম্যাজেন্টা একটু বেশি। এই শাড়িটা আরো ভালো লাগছে, আরো খুলছে শাড়িটা। দেখো যার যেটা পছন্দ, ওইটা থেকে এইটা নেবো না ওইটা নেবো করলে হবে না।
একটা গ্রিন আছে, আরো অনেক কালার আছে, ব্ল্যাক এর মধ্যেও আছে।
সবাই বাড়িতে অনেকজন থাকলে না এইরকম একটু হালকা হালকা ডিফারেন্সের সেট নিয়ে পরো, মনে হবে যেন খুব সুন্দর সব বোনেরা মিলে পরেছো, খুব ভালো লাগবে। আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ির সঙ্গে এরম ক্যাটালগ চলে যাবে।
আচ্ছা, ক্যাটলগটা একটু দেখে নাও তোমরা, ক্যাটলগটা দেখে নাও, দেখলেই শাড়ি বুঝতে পারবে।
হ্যাঁ,
বিভিন্ন কালার পেয়ে যাচ্ছ। আমি আগে যেটা দেখালাম তার থেকে এটা ডিফারেন্ট হচ্ছে, এটার ভেতরে কিন্তু খুব সুন্দর ময়ূর ময়ূর ডিজাইন আছে, দেখে নাও কি সুন্দর ডিজাইনটা না সত্যি। এটা একটা শাড়ি গায়ে ফেলে দেখতে হবে, ও দুর্ধর্ষ দুর্ধর্ষ।
এটা আঁচল পোর্শন যাবে।
এটা গায়ে ফেলে একটু দেখাতেই হচ্ছে, কিছু করার নেই। দারুণ। কটা কালার পাওয়া যাবে?
এই শাড়িটা আপাতত 4টে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পরবর্তীতে আরো আনার চেষ্টা করছি। এই শাড়িটার দাম চলে যাবে আপনার 2699 টাকা।
2699। শাড়িটা সত্যি অনবদ্য, কেননা এই শাড়িটার যা ডিজাইনটা না, তুমি পরবে তোমাকেই সবাই দেখবে এরকম। আর দারুণ দারুণ কালার আছে
আর পুরো বডিতে এরকম ছোট ছোট ময়ূর করা আছে বিভিন্ন কালারে। এটা যেমন রেড, এটা কিন্তু রাজা কালারে। পুরো বডিতে এই কালার থাকবে।
একদম,
পাড়েও কিন্তু পুরো ময়ূরের কাজ করা আছে।
মানে শাড়িটাই পুরো ময়ূর।
হ্যাঁ,
আমাদের ন্যাশনাল বার্ডকে সম্মান জানিয়ে এই শাড়িটা বানানো হয়েছে, পুরো ময়ূর শাড়ি।
এর মধ্যে কালার
এই শাড়িটার নামই আমি দিয়ে দিলাম ময়ূর শাড়ি। যারা যারা ময়ূর শাড়ি চাইছো পূজায়, তারা কিন্তু শ্যামা শাড়ির সাথে যোগাযোগ করো। এই ময়ূর শাড়ি কিন্তু রাখতেই হবে। আর দুর্ধর্ষ দুর্ধর্ষ কালার রয়েছে, দারুণ। দেখো কালারগুলো, শুধু ওই কালারটা একটু ওপরটা ওপেন করো, দেখলেই বুঝতে পারবে যে শাড়িটা কত অপূর্ব।
দেখ কিভাবে ওয়াশ করতে হবে, কি করতে হবে সব এখানে আপনাদের।
আচ্ছা আচ্ছা, ড্রাই ওয়াশ কিভাবে করবে সব বলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইটা পরে একটা বিয়ে বাড়িতে যেতেই হবে, সামনের বিয়ে বাড়িতে এই শাড়িটা।
আমরা এবারে কিছু মাসলিন দেখে নেবো, তাই তো?
হ্যাঁ, মসলিন।
আচ্ছা,
আর এই মসলিনগুলোর দাম যাবে মাত্র 999 টাকা করে।
ওয়াও,
আর কালার ভ্যারাইটি অনেক আছে, ডিজাইন অনেক রকম আছে। শাড়িটা আমরা একটা খুলে দেখে নিই।
একদম মাত্র 999 টাকা।
এটা আঁচলে যাবে, এটার সঙ্গে ব্লাউজ রয়েছে, সেটা থাকবে cotton এর ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, তো এই মসলিনগুলোর ব্লাউজ পিস cotton এর থাকবে কেন বুঝতেই পারছো, কেননা ওটা ফেঁসে যাওয়ার চান্স থাকে খুব, এটার বলার কিছু নেই।
লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
জামদানি ওয়ার্ক করা রয়েছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ সব কালার রয়েছে, একদম 999-তে পাচ্ছ, 999 টাকায় পাচ্ছ একদম।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট পায়ের মধ্যে,
এইটা দেখে নাও একটা ম্যাজেন্ডা। আচ্ছা, এটা দেখো, লাল সাদা তো আমাদের সবসময় লাগে
আর সাদার সঙ্গে সেলফের কাজ করা আছে, আর লাল বর্ডার আছে।
একদম।
আঁচলটা একবার দেখিয়ে দিই, এটা আঁচল
দেখো সাদা লাল সব সময় চাই আমাদের, দুর্গাপুজোর সময় চাই, যে কোনো বাড়িতে অনুষ্ঠানে সাদা লাল তো লাগেই। আর একটা দেখে নি, কন্ট্রাস্ট পাড়ের ওপর একটা দেখে নি, দারুণ একটা তুতে লাইট স্কাই আর তার সাথে লাল, হ্যাঁ लाल बॉर्डर।
লাল।
ओनली 999। ये सब जो मसलिन है ये ओनली 999 में मिल रहा है आपको। श्यामा sharee जो प्रतिष्ठान है sharee का, वो Santipur में आ जाइए।
এটা খুবই ট্রেন্ডি শাড়ি শান্তিপুরে, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে অল বডি হলুদ থাকবে, ছোট ছোট মিনা করা থাকবে, আর রাজা কালারে আপনার পাড় থাকবে, আঁচল থাকবে। আঁচলে ওয়ার্কটা একটু দেখিয়ে দিই, আঁচলে এই ওয়ার্ক, আর অল বডি এই ওয়ার্কটা থাকবে, মিনে মিনে করা থাকবে অল বডিতে।
দারুণ দারুণ দারুণ। এইটা কি silk এর ওপরে? তো silk এর ওপরে আমরা দেখছি একটা শাড়ি যেটার,
এটা silk এর উপরে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
হ্যাঁ একদম খুব সফট আর সুন্দর silk টা, দারুণ একদম। এই শান্তিপুরের শাড়িগুলোর মধ্যে, silk শাড়িগুলোর মধ্যে অন্যতম শাড়ি।
এই শাড়িটার কালার অপশন গুলো
আবার না কালার অপশন গুলো দেখিয়ে দিই শুধু। এই শাড়িটা মানে বিয়ের যে আমরা তত্ত্ব দিই না, তার মধ্যে একটা হতে পারে। দেখে নাও এই কালারটা কি সুন্দর লাগছে, এই কালারটা সত্যি একটু গায়ে ফেলে দেখাই। ইয়েলো তো সবসময় ফেভারিট, যে কোনো অনুষ্ঠানে ইয়েলো পরি আমরা। তুমি দেখো এই কালারটা কি হবে,
ডুয়াল টোনের মধ্যেও কালার আছে।
সুন্দর সুন্দর কালার রয়েছে। শাড়িগুলো খুললে ভাঁজ করার অসুবিধা বলে আমি সব খুলে ফেলছি না। এই শাড়িটা দেখো, ও এই দুর্ধর্ষ একটা কালার, দারুণ দারুণ। আচ্ছা দাম কত বলছে এটা?
এটা 1350 টাকা দাম থাকবে।
1350। ये
কন্ট্রাস্ট পায়ের মধ্যে, যেটা এখন ট্রেন্ডি কন্ট্রাস্ট পা, কন্ট্রাস্ট পায়ের মধ্যে থাকবে।
एकदम कॉन्ट्रास्ट पार में ये silk का sharee जा रहा है 1350 में। আর ব্লাউজ পিস তো আছে, একদম ব্লাউজ পিস আছেই।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে,
এই কালারটাও খুব সুন্দর কালার, দুর্ধর্ষ কালার
হ্যাঁ, ডুয়াল টোনের মধ্যে হলুদের সাথে।
একদম।
এটা ভেলভেট টাচের মধ্যে যাচ্ছে, এই silk টা ভেলভেট টাচের মধ্যে যাবে, অল বডি ওয়ার্ক থাকবে।
আচ্ছা
এটা বেনারসি হিসাবে ব্যবহার করতে পারেন, খুবই সফট।
বাহ,
আর ডুয়াল টোনের, এটা সবুজের সঙ্গে ডুয়াল টোন আছে।
একদম বাপরে কি দারুণ দেখতে শাড়িটা, ভাব ওরে বাহ, দুর্ধর্ষ দুর্ধর্ষ।
এই দেখুন, এটা আঁচল।
আমরা যে সিল্কের শাড়িটা দেখে নিচ্ছি এবারে, ও বললো সেটা ভেলভেট টাচ, মানে দেখলে মনে হবে যেন ভেলভেটের কিছু পরে আছো, মানে এত গ্লেজি শাড়িটা। তার সাথে এইরকম দেখো আঁচলটা পাচ্ছ, আর তার সাথে এই হচ্ছে বডি।
অল বডি এরকম ছোট ছোট ওয়ার্ক করা থাকবে।
এটা ডুয়াল টোন রয়েছে, ডুয়াল টোনটা একদম এইরকম করলেই বুঝতে পারবে যে ডুয়াল টোন। এরকম পার থাকছে, ব্লাউজ পিস অবশ্যই থাকছে, কালার হবে।
কালার অপশনগুলো দেখে নিই। এগুলো
হ্যাঁ, এইবারে আমি কালার অপশন আছে, দামটা আগে বলে দাও।
দামটা 1499 টাকা দাম থাকবে।
এই শাড়িটা 1499 অনলি, ভাবতে পারছেন? এইরকম একটা পুরো বেনারসি সাবস্টিটিউট হতে পারে শাড়িটা, আর এমন কিছু ভারীও নয়। এরকম
হ্যাঁ, লাইট ওয়েটে
স্যাটিন বেনারসির যে ওয়েটটা হয় সে তুলনায় কিন্তু এই ওয়েটটা অনেক লাইট। এইটা একটা বেনারসি সাবস্টিটিউট হতে পারে। কালারগুলো শুধু দেখে নাও, ময়ূরকণ্ঠী কালার, এটা তুতে আছে, গ্রিন আছে, ম্যাজেন্ডা আছে, আরেকটা অন্যরকম গ্রিন আছে, দুর্ধর্ষ। দামটা আরেকবার বলে দাও,
1499 টাকা দাম থাকবে এটা।
1499। অবশ্যই চলে আসো শ্যামা শাড়ি প্রতিষ্ঠানে শান্তিপুরে। আর রণদীপ, এই যে তোমাদের এই প্রতিষ্ঠানে কিভাবে আসবে
আমাদের এখানে আসবে, আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে ভিজিটিং কার্ডে, সেটা আপনারা দিয়ে দেবেন, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর কেউ যদি Santipur স্টেশনে আসেন,
ওখানে বলো।
তারপর আমাদের নাম্বারে ফোন করতে পারেন, আমরা আপনাদের পিক আপ করে নেবো, বা আমরা বলে দেবো Santipur স্টেশনে নেবে, বলবেন সূত্রাগড় খুদেকালীতলা যাবো, সূত্রাগড় খুদেকালীতলায় নামিয়ে দেবে, সবাই চিনে যাবে সূত্রাগড় খুদেকালীতলা। সেখানে একেবারে খুদেকালী মন্দিরের সামনেই আমাদের এই শাড়ির ঘরটা, সবাই ইজিলি চলে আসতে পারবেন। যারা কালনা থেকে পেরিয়ে আসবেন, কালনা ঘাট পেরিয়ে টোটো ধরে সূত্রাগড় খুদেকালীতলা বলবেন, সেখানেও নিয়ে যাবে। আবার যদি কেউ গুপ্তিপাড়া ঘাট পেরিয়ে আসে, সেখানেও সূত্রাগড় খুদেকালীতলা বললেই নিয়ে চলে আসবে। আর সব থেকে ভালো হয় আপনারা যদি আমাদের কন্ট্যাক্ট করে নেন, আমরা পুরোটা আপনাদের গাইড করে নেবো এবং আপনারা আমাদের এখানে চলে আসতে পারবেন।
আর এরম দারুণ দারুণ ভ্যারাইটিস শাড়ি পেয়ে নিয়ে যাও, সঙ্গে শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত যে শাড়িগুলো আছে সেগুলো, তাঁতের শাড়িও পাচ্ছ, এর থেকে কমে অনেক শাড়ি পাচ্ছ, সেগুলো আজ অন্য আর একদিন দেখাবো। আজকে কিন্তু জাস্ট একটা ঝলক আমি দেখিয়ে দিলাম। আমরা এই প্রথমবার এই শান্তিপুরে এসে ভিডিও করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখো। নমস্কার।